বাসা, সাদা কালার দিয়ে করা আছে। তারপরে দেখাবো হচ্ছে ইয়েলো কালার, দুই কালারের মিক্স। হ্যাঁ, আসসালামু আলাইকুম, New Cane Furniture B D থেকে আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি আছি মোহাম্মদ আলামিন আহমেদ। সো আজকে ভিডিও আজকে ভিডিওতে অনেক অনেক ডিজাইন থাকবে এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। যারা হচ্ছে প্রতিনিয়ত দোলনা কিনে প্রতারিত হচ্ছেন আজকে ভিডিও দেখে হবেন না, আর ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর সবসময় ফার্স্ট আমরা একটা কথাই বলে থাকি, আপনি হচ্ছে যেখান থেকে প্রোডাক্ট কিনেন ভালোটা কিনেন, আর কম টাকায় আপনাকে অনেকে প্রোডাক্ট দিতে পারবে, কিন্তু ভালো কোয়ালিটির দোলনা সবাই দিতে পারবে না। আমরা গ্যারান্টি এবং কথা এতটা ইয়ে করে বলতে পারি, কারণ হচ্ছে আমরা একবার বেস্ট কোয়ালিটি, বাংলাদেশের ভিতরে যদি বেস্ট কোয়ালিটি থাকে সম্পূর্ণটা আমাদের থাকে, New Cane Furniture B D আছে। তো ভিডিও আর কথা না বাড়িয়ে প্রথমে আমাদের কোয়ালিটি এবং ডিটেলস গুলো বলে দিয়ে দিয়ে আসেন। এটা হচ্ছে কালো মোটা মোটা ফাইবার, এটা হচ্ছে তার সাইজ চল্লিশ বাই চৌচল্লিশ ইঞ্চি, স্ট্যান্ড হাইট বিরাশি ইঞ্চি, একশো আশি কেজি লোড ক্যারি করতে পারবে। এটা দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, তার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। এখানে আছে সাদা মোটা ফ্লাওয়ার ডিজাইন, এটা ফ্লাওয়ার ডিজাইন করা আছে, আপনি চাইলে অন্য ডিজাইন করে নিতে পারবেন। এটার বাস্কেট সাইজ সেম, আমাদের এখানে যতগুলো দোলনা দেখতেছেন সবগুলো বাস্কেট সাইজ এবং লোড ক্যাপাসিটি একই, হ্যাঁ, শুধু ডিজাইন গুলো ডিফারেন্ট। এটা হচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। তারপরে দেখাবো হচ্ছে ইয়েলো কালার, দুই কালারের মিক্স, হ্যাঁ, এই দুই কালার মিক্স দিয়ে করা আছে, আপনি চাইলে তিন কালার করে নিতে পারবেন, চার কালার করে নিতে পারবেন। এটার দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপরে দেখাবো হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারে খুব চমৎকার ভাবে কাজগুলো করা হয়েছে আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে। এটা বাস্কেট সাইজ চল্লিশ বাই চল্লিশ বাই চৌচল্লিশ ইঞ্চি, স্ট্যান্ড হাইট বিরাশি ইঞ্চি। এই যে এইভাবে বসে আপনি হচ্ছে এভাবে বসে ঝুলে বসে দেখে তারপর হচ্ছে পেমেন্ট করতে পারবেন। এটা দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এখানে যদি দেখাই অরেঞ্জ কালারে বাবুই পাখির বাসা আছে, খুবই নিখুঁত ভাবে। আমরা কথায় না কাজে বিশ্বাসী, সব সময় বলি যে আমরা কাজে বিশ্বাসী, কারণ আমরা হচ্ছে বেস্ট কোয়ালিটি এবং বেস্ট একটা প্রাইস দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে সব সময়। এটার দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপর দেখাবো হচ্ছে ব্ল্যাক কালারের বাবুই পাখির বাসা, তার উপরে শীতল পাটি বরণটা করা আছে, খুবই প্রিমিয়াম ভাবে লাক্সারিয়াস ভাইব একটা দেওয়া আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। এটার সাথে কুশন কাভার হবে। এটার দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। ধরে ভিডিও ভুলে গেছে, এটার দাম রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা। তারপর কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একদম ফ্রি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। তারপর এখানে আছে ডুয়েল দোলনা, সাদা ছাদে বা আপনার বারান্দায় যে কোনো জায়গায় এটা রাখতে পারবেন। দশ বছরের কালার গ্যারান্টি, জং গ্যারান্টি হচ্ছে বারো বছরের। এটা আমরা একবার ক্যাশ মেমোতে লিখেই দিব। দেখতেই পাচ্ছেন আমাদের কাজগুলো খুবই চমৎকার হবে এবং কালারটা হচ্ছে হিট পিন রং করা আছে। আপনি চাইলে এটা কফি কালার আছে, আপনি চাইলে অন্য কালার নিতে পারবেন, সমস্যা নেই। এটার দাম রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকা। মাত্র চল্লিশ হাজার টাকায় আপনি হচ্ছে এই যে খুবই চমৎকার ভাবে যে এইভাবে দুলবে, এভাবে দুইজন তিনজন অনায়াসে দুলতে পারবেন। আমাদের কাপড় এটার সাথে সিট গুলো দেওয়া হয়েছে, আপনার ভেলভেট কাপড়ের সিট দেওয়া হয়েছে, আপনি এটাও নিতে পারেন, অথবা রেক্সিনের সিট দেওয়া হয় ওগুলোও নিতে পারেন। তারপর এখানে যদি দেখাই মোটা ফাইবারের ভিতরে ভেনি ডিজাইন করা আছে, এটা এটার দাম রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা। তারপরে দেখা যাচ্ছে এখানে রেড কালার বাবুই পাখির বাসা, রেড কালার মোটা ফাইবার, এটার দাম রাখতেছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। আপনার আমাদের কাছে আটটি কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তারপর এখানে দেখা যাচ্ছে বাবুই পাখির বাসা, সাদা কালার দিয়ে করা আছে, খুবই চমৎকার ভাবে নিখুঁত ভাবে কাজগুলো করা হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে। এটার দাম রাখতেছি মাত্র মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপর যদি এখানে দেখে অরেঞ্জ কালার দিয়ে দুই কালার করা আছে, আপনার যে দুই কালার বাইন্ডটা বুননটা করা আছে, এটার দাম রাখতেছি মাত্র পনেরো হাজার টাকা। তার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া হোম ডেলিভারি। যারা আমাদের শপে আসতে চান, আমাদের লোকেশন হচ্ছে উত্তর আজমপুর শাহ্ কোবির মাজার রোড, ভাই ভাই মার্কেট, দক্ষিণ খান। আর যারা হচ্ছে কি অনলাইনে অর্ডার করতে চান, ওই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর হচ্ছে অর্ডার করবেন। অর্ডার করার জন্য এক টাকা অ্যাডভান্স করা লাগবে না, আমরাই সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছে দেবো, একবার হোম ডেলিভারি একবার আপনার বাসার সামনে নিয়ে যাওয়া হবে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।